প্রকৃতির অনন্য এক সৃষ্টি প্রজাপতি। রঙিন ডানা, মনোমুগ্ধকর উড়ান আর আশ্চর্য জীবনচক্র সব মিলিয়ে পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাণী হল প্রজাপতি। আজ আমরা জানব Atlas Moth, Common Jezebel সহ আরও কিছু আকর্ষণীয় প্রজাপতি সম্পর্কে। এই তালিকায় প্রথমে বলবো বিশ্বের সবচেয়ে বড় প্রজাপতি Atlas Moth এর কথা। এটি এশিয়ার গ্রীষ্মপ্রধান অঞ্চলে পাওয়া যায়। এর ডানার বিস্তার হতে পারে প্রায় 12 ইঞ্চি বা 30 সেন্টিমিটার পর্যন্ত। মজার বিষয় হলো, এই প্রজাপতির মুখ থাকে অব্যবহার্য, অর্থাৎ এটি খায় না, শুধু 5 থেকে 7 দিনের মতো বাঁচে, শুধুই প্রজননের জন্য। এরপর আসি কমন জেজেবেল এর কথায়। এটি ভারত, বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এক পরিচিত প্রজাপতি। এর ডানায় সাদা, হলুদ, লাল ও কালো রঙের নিখুঁত মিশেল যেন এক শিল্পকর্ম। এই প্রজাপতির রং সতর্ক সংকেত হিসাবে কাজ করে শিকারীদের জন্য, কারণ এরা বিষাক্ত গাছ থেকে পুষ্টি নেয়। আরও এক আশ্চর্য সুন্দর প্রজাপতি হলো ব্লু মরফো। দক্ষিণ আমেরিকায় এই প্রজাপতির ডানা উজ্জ্বল নীল রঙের, যার পেছনে আলোর প্রতিফলন কাজ করে। এছাড়া মোনার্চ butterfly উত্তর আমেরিকায় অনেক বিখ্যাত, কারণ এটি হাজার হাজার কিলোমিটার পাড়ি দেয় শীতকালে। ভারতে দেখা যায় লাইম butterfly, গ্লাসউইং butterfly, যার ডানা প্রায় স্বচ্ছ। প্রজাপতিরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, পরিবেশের স্বাস্থ্য বুঝতে সাহায্য করে, কারণ ওরা পরিবেশ বান্ধব ও সংবেদনশীল। তাই প্রকৃতিকে ভালোবাসুন, গাছ লাগান আর এই রঙিন ডানাওয়ালা বন্ধুদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো প্রকৃতির গল্প নিয়ে।